খাবারটা যে এত ক্ষতি করছে মানুষের, এটা বোঝার মতো তাদের এখনো সেই উপলব্ধি হয় নাই। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলে, এবং কেমন ভালোবাসেন, ওরে বাবা। আমি চাই ঘরে ঘরে আমার ডাক্তার। তো এখানে এসে আপনি ওষুধ খুঁজেন, তাহলে তো বোকামি। আর আমার সাথে কথা বললে আপনি ভালো হবেন না, ভালো হবেন রোজা রাখলে। যারা আমার চব্বিশশো ভিডিও দেখবে, ও নিজেই মোটামুটি নিজের সুস্থতার জন্য যা দরকার সব সে জানতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা আবার এখানে আসতে পারলাম। হজ শেষ হয়ে গতকালকে দেশে ফিরেছি। ওই মদিনার আবহাওয়াটা এবার বেশ একটু অনেক গরম, ঠান্ডা তো নাই, তো টেম্পারেচার ভ্যারিয়েশন, যার ফলে দেখলাম মসজিদে সবাই সমানে কাশতেছে, আমাদেরও গলাটা একটু বসা আছে। আজকে নতুন কারা এসেছেন দেখি একটু, নতুন যারা এসেছেন, এই যে যারা আজকে নতুন এসেছে, কেউ হয়তো ভাবতে পারে যে আমি ডাক্তার দেখাতে গেলাম। এখন আমার কাছে অনেকে এসে ভাবে কি যে জাহাঙ্গীর স্যারের সাথে দুই মিনিট কথা বলবো। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে এরকম, বলেন আছে না? এখন দুই মিনিট তো কথা বলাই যায়, এখন দুই মিনিট কথা বলে আপনি কি শিখবেন, প্রশ্ন হচ্ছে আমার এখানে। আর আমি কি আপনাকে একটা ট্যাবলেট লিখে দিব? না, আমরা তো ট্যাবলেট দিয়ে চিকিৎসা করি না। অন্য ডাক্তারদের সাথে আমাদের পার্থক্য, আমরা কোনো ওষুধ দিয়েই চিকিৎসা করি না, আর ওনার ওষুধ লিখে চিকিৎসা করেন, এখানেই মেইন পার্থক্য। তাহলে আমি সেই ওষুধ লিখবো, তাহলে তো হলো না। আমরা ওষুধ বাদ দেই। যেমন আপনি দশটা ওষুধ খান, আস্তে আস্তে আটটা, ছয়টা, চারটা, দুইটা, একটা বাদ, এইরকম। তা আমরা ওষুধ লেখার জন্য তো এখানে আসার দরকার নেই। তো দুই মিনিটে বড় যে দুইটা ট্যাবলেট লিখে দেওয়া যায়, এটাই করা যায়। দুই মিনিটে কোনোদিন ডাক্তারি করা যায় না। তাই জন্য আমরা কি করেছি, আমার চব্বিশশো ভিডিও আছে ইউটিউবে, তা আপনি এগুলো দেখেন শেখার জন্য। তা ওখানে জাহাঙ্গীর কবিরকে আপনি সারাদিন রাত দেখেন, তো সারাদিন কথা বলেন তার সাথে, অসুবিধা নেই। আমার সাথে কথা বললে তো কি আপনি আপনার আমার কথা শুনতে হবে, কারণ আপনার থেকে আমার এই মুহূর্তে কিছু শেখার নেই, আমার থেকে আপনার শেখার আছে। তার মানে যে শিখবে সে শুনবে। আবার আমি যখন আপনার কাছে শিখতে যাব, তখন আমি যাব আপনার কাছে, তা আমি শুনবো, আপনি বলবেন। তো শিখতে হলে শুনতে হয়, লিসনিং জানেন তো নাকি? শিখতে হলে মনোযোগ দিয়ে শুনতে হয়। আপনার আমাদের যত রুগী ভালো হয়েছে এই পর্যন্ত, কারো diabetes ভালো হয়েছে, ওই যে বললাম একটা আঙ্গুল কাটতে থেকে কারো বাচ্চা হয়েছে, কারো fatty liver ভালো হয়েছে, কারো প্রেশার ভালো হয়েছে, কারো রক্তনালীর ব্লক ক্লিন হয়ে গেছে, এরকম যত উপকার মানুষ পেয়েছে। আমাদের ট্রিটমেন্টের প্রধান অংশটা কি জানেন আপনারা? রোজা।
কি বলেন? রোজা। সব রোজার মাধ্যমে কি অটোফেজি হয়েছে। অটোফেজিতে কি হয়? অটোফেজিতে শরীরের ভিতরে অতিরিক্ত কোনো কিছু থাকলে, সেটা চর্বি হোক, প্রদাহ হোক, টক্সিসিটি হোক বা ডিফেক্টিভ সেল হোক, এগুলো সব বডি ক্লিন করে ফেলে। আর আল্লাহ তাআলা কি বলেছেন যে তোমরা যদি জানতে রোজার উপকার, তাহলে কি রোজা রাখতে। তার মানে আমরা জানছি, আগে তো অটোফেজি জানতো না। জাপানি বিজ্ঞানী ওসুমি নোবেল প্রাইজ পেয়েছেন, অটোফেজি আবিষ্কার করেছেন। তো এখন আমরা ট্রিটমেন্ট প্রোটোকলে যে অটোফেজিকে ব্যবহার করছি, আমরা সাইন্টিফিক্যালিও ব্যবহার করতে পারছি, আবার স্পিরিচুয়ালি আমরা যে রোজা আমাদের ধর্মীয়, সেটাকেও আমরা চাইলে ব্যবহার করতে পারছি। মানে আমার দিকে কোরআন হাদিসেরও দলিল আছে, আবার বিজ্ঞানেরও গবেষণা আছে। আর এছাড়াও আমাদের পূর্বপুরুষদের ইতিহাস আছে, তারা কিভাবে কয়বেলা খাইতো, কখন ঘুমাইতো, কতটুকু কাজ করতো আর কতটুকু খাইতো, এ তো আমরা জানি। তাহলে তিনটাকে যদি আপনি মিলান যে আমাদের পূর্বপুরুষরা কিভাবে চলেছে, আল্লাহ কিভাবে চলতে বলেছেন এবং বিজ্ঞান কিভাবে, দেখবেন একটা জায়গায় এসে এখানে হবে। তাহলে রোজার মাধ্যমে কি কি রোগ ভালো হইতে পারে? রোজার মাধ্যমে সকল রোগ ভালো হইতে পারে, কিন্তু আমরা রোজা রাখতে জানি না বলে উপকার পাই না। কেমন? এই ভাজা পোড়া এতগুলো খাবো রোজা রেখে, তাহলে আমি কিভাবে উপকার পাবো, তাই না? কিন্তু যারা সঠিক খাদ্য গ্রহণ করবে, পরিমিত গ্রহণ করবে, রোজা রাখবে, সঙ্গে আবার ব্যায়াম করতে হবে, ঘুমাইতে হবে, নামাজ পড়তে হবে, রোদ্রে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, সার্বিকভাবে সব যখন করবে আল্লাহ যেভাবে বলেছেন, তাহলেই সে উপকার পাবে। আল্লাহর কাছে যেতে হবে, তার কাছে আমাদের স্বচ্ছ থাকলেই হবে। আর আপনারা যে এখানে এসেছেন, দেখেন আপনার পছন্দ না হয় আপনি এখান থেকে সেবা নিয়ে সব চলে যান, আমার এখান থেকে প্রোডাক্টও নিয়েন না, কিছু করিয়েন না, আইসেন দেখে শুনে ভালো না লাগলে চলে যান। কেউ কি বাধ্য করছে? না। কিন্তু আমি মদিনাতে গেলাম, আমি তো আর মিথ্যা কথা বলছি না। তো একটা লোক, আমি কারো বাসায় যাই না, কিন্তু ও এমনভাবে ধরেছে যেতেই হবে, তো আমিও গেলাম। গিয়ে আমার ভালোই হয়েছে। গিয়ে দেখি যে ওখানে আমার তেল, মানে আমার যে এই যে কাকা, এই যে এইটা দেখি এইটা, তাই আমি বললাম এটার সাথে তো হুয়ানো প্রো মাছও, কয় যে না ওটাও আছে, হ্যাঁ সবই আছে, নারকেলের তেল সব কিছু ওখানে আছে বাসায় মদিনাতে। এবং আমাকে ওইভাবে রান্না করে দিচ্ছে। এই পুরো সফরের ভিতর ওই দিনই একটু মজা করে খাইছি। কেন? কারণ ওরা আমার ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করে মদিনাতে তারা রান্না করে। যেই রোগগুলো আমাদের হচ্ছে, এটা হলো আল্লাহর ডিসিপ্লিন না মানার কারণে এই ডিজিজগুলো আল্লাহ তাআলা আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন। তা আমরা ডিসিপ্লিন মানলে এই ডিজিজগুলো হবে না, হলে ভালো হবে, ড্রাগস লাগবে না, ড্রাগস থাকলেও মুক্ত হবেন ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আমি মনে করি এটা আল্লাহ আমাদেরকে প্রোটেকশনের জন্য দিয়েছেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলে, এবং কেমন ভালোবাসেন, ওরে বাবা, এক ভাগ ভালোবাসা পৃথিবীতে দিয়েছেন। তাই বাবা মা সন্তানকে কি অসম্ভব ভালোবাসে, সন্তানকে জন্য জীবনটাও দিয়ে দিবে। আর আল্লাহ আমাদেরকে একশো একশো ভালোবাসেন, ওই এক ভাগ আর নিরানব্বই ভাগ, মোট একশো ভাগ কে ভালোবাসেন? আপনার সৃষ্টিকর্তা আপনাকে। এই আপনি নিজেই তো একটা জিনিস বানাইলে এটার প্রতি কত মায়া থাকে না ভাই, যে আমি নিজে বানাইছি। তা আল্লাহ আমাদের বানাইছেন, আমাদের প্রতি ওনার কত মায়া দরদ আছে, বুঝেন? আর এটা বুঝতে হইলেও আমাদের সেই জ্ঞান নেই, কারণ নিরানব্বই ভাগ এটা তো আমরা জানিই না। তাহলে আল্লাহ আপনাকে কি পরিমাণ ভালোবাসেন? একশো একশো। সে আল্লাহ কোনোভাবেই চান না যে আপনাকে এমন কিছু নীতি দিবেন, এমন কিছু আপনাকে নিয়মকানুন দিবেন যেটা আপনার জন্য ক্ষতি। তো আমরা ক্ষতিগ্রস্ত হব তখনই যখন ওই নিয়মকানুনগুলো আমরা অস্বীকার করব। তাহলে এই নিয়ম ছেড়ে দিলে শেষ। এই জন্য আপনারা এই ডিসিপ্লিন ছাড়তে পারবেন না। ডিসিপ্লিন টিল ডেথ, এটাই সুস্থতার চাবিকাঠি, ঠিক আছে? এখন আসেন আমরা দেখব যে আপনার যদি হোমায়ার বেশি থাকে তাহলে এক বানাতে হবে। তো একই থাকবে তা না, কখনো এক হবে, কখনো দুই হবে, তিন হবে। তিন হলে আবার কমায় একে নিয়ে আসবো। কখনো কারো কারো আবার পয়েন্ট ফাইভ হয়ে যায়, তাদের একটু খাওয়াই দেয়, যেমন ওনার বেশি কমে গেছিলো, ওরে খাওয়াই দেওয়া আবার সাইজে আনতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে আমাকে একে অ্যারাউন্ড রাখতে হবে, পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এইরকম রাখতে হবে। ক্লিয়ার? তাহলে কিভাবে? তো বেশি হলে আমরা রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ঘুমের মাধ্যমে, মানসিক প্রশান্তির মাধ্যমে, রোদে যাওয়ার মাধ্যমে, ঘাসে হাঁটার মাধ্যমে আস্তে আস্তে এটাকে আমরা কমায় নিয়ে আসবো। তো যারা আবার শুকায় বেশি গেছে তারা আবার একটু খাওয়া দাওয়া বাড়াইয়া আবার এটাকে একটু বাড়াবে। তাহলে এটা বাড়ানোর বুদ্ধি কি? বেশি খাওয়া, বারবার খাওয়া। আর কমানোর বুদ্ধি হলো রোজা রাখা, ব্যায়াম করা। এই টেনশন করলে বাড়বে, ঘুম না হলে বাড়বে। তাহলে মানসিক প্রশান্তি এবং ঘুম, ওকে, মনে থাকবে? ঠিক একইভাবে তাহলে হুমায়ের কত থাকতে হবে সবাই বলি? এক। তাহলে দেখেন রিপোর্ট নিজেরটা নিজে বুঝবেন, আমি আপনাকে শিখিয়ে দেবো সব। আপনার যারা আমার চব্বিশশো ভিডিও দেখবে ও নিজেই মোটামুটি নিজের সুস্থতার জন্য যা দরকার সব সে জানতে পারবে, বুঝতে পারছেন? আমি চাই না আপনার চিকিৎসা করতে, এটা অনেকে ভুল বুঝে। আমি চাই আপনার চিকিৎসা আপনিই করবেন, কিন্তু শুরুটা আমার ডাক্তার ওরা আপনাকে গাইড করে শুরুটা, কারণ এখন আপনার চব্বিশশো ভিডিও কবে দেখবেন, হ্যাঁ কবে ওই যে রাধা ই হবে, কবে এত ঘি জমা হবে, তো তাতে তো আপনি শেষ, নাকি বুঝেন নাই কথা?
এই জন্যে আমরা আসছেন, আমরা আপনাকে শুরুটা কিভাবে করবেন, প্রথম এক মাসের কি কি পরিকল্পনা, কি খাবেন না, কি খাবেন, কিভাবে ব্যায়াম করবেন, আমরা হাতে কলমে শিখাই দেবো, ঠিক আছে? তারপরের মাসে আবার আসবেন, এসে এক মাস কি করেছেন সে রিপোর্ট দিবেন, পরের মাসেরটা আবার নিয়ে যাবেন। এইভাবে ছয় মাস করেন, তারপরে নিজেই সব বুঝে যাবেন, তা আপনিই সব পারবেন। আমি চাই ঘরে ঘরে আমার ডাক্তার, এই যে বোন যেমন ডাক্তার, আপনি দেশের বাইরে বসে আমার ভিডিও দেখবেন, আপনি ঘরের ভিতরে বসে দেখবেন, টয়লেটের মধ্যে দেখবেন। হ্যাঁ, আপনি কোন দেশ থেকে আইছেন? তো সৌদিতে দেখবেন। সৌদিতে বললাম না, আমার হাজার হাজার ফলোয়ার আছে যারা আমার, বললাম সে আমার চেহারা দেখেনি কোনোদিন সরাসরি, কিন্তু মাইনা, এই যে উনি ইনসুলিন ছাড়িয়ে দিয়েছে, ভিডিও দেখে মানছে। আপনি কোন দেশে? উনি যে সৌদিতে থাকেন, আপনি কি অন্য কোনো সৌদিতে থাকেন নাকি? সৌদি কয়টা আছে? তাহলে উনি যে সৌদিতে থাইকা আমার ভিডিও দেখা মাইনা ভালো হইয়া আজকে এখানে আসতে পারে, তা আপনি সেই সৌদিতে থাইকা ভালো হন নাই, কারণ আপনি ভিডিও দেখেন না, আপনি শেখেন নাই, আর আপনি না জানলে মানবেন কেমনে? একই সৌদিতে থাকলে। আমার কথা বুঝতে পারছেন? তো এখন এখানে আসলে আমরাই হাতে কলমে মোটামুটি বুঝে শিখিয়ে দিব, আর দূর থেকে এই যে ভিডিও আছে, মানে সবার জন্য অপশন আছে, কেউ ফেরে না খালি হাতে। হ্যাঁ, সবার জন্য অপশন আছে, যারা দূর থেকে মানতে পারে, কাছে এসে মানতে পারে, হ্যাঁ, যারা নিজে পড়াশোনা করে মানতে পারে, আবার আমরা তাদেরকে হেল্প করতে পারি, আমরা তাদেরকে পড়াইয়া দিতে পারি, শিখাইয়া দিতে পারি। সামনে আপনাদেরকে রাইখা খাওয়াইয়া দাওয়াইয়া নিজেরা আপনার ব্যায়াম ট্যায়াম করাইয়া ভালো বানিয়ে বাড়ি পড়ে দেন, এখানে আমাদের কাছে এসে থাকবেন। আলহামদুলিল্লাহ, এই যে বোন পনেরো কেজি ওজন কমাইছে, এটা হেরে কন হেবেটা। তো এখন শেখার জন্যে উন্মুক্ত, ওপেন। আপনি কানাডায় আছেন, শিখেন, কানাডা ইউটিউব নাই, ফেসবুক নাই। আপনি আমেরিকাতে আসেন, শিখেন, কেন আপনার সৌদি আরবে নাই? তো শেখেন। শেখার জন্য তো এখানে আসতে হবে না, এখানে আসছেন, আমরা টোটাল আপনাকে এই যে সুন্দর আমাদের গাইডলাইন, আমাদের এগুলো সব বুঝাই দিব। আমাদের এখানে আছে ডাক্তারের সেবা, পুষ্টিবিদের সেবা, জিমের পরামর্শ, সব কিছু আমরা দিচ্ছি বিনামূল্যে। আমাদের লাইভ সেশন বিনামূল্যে, সব কিছু। টেস্টে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সঙ্গে আবার এটা পাইতেছেন, আবার গাইড বই পাইতেছেন। তো সব মিলায় তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, কারো কারোর জন্য ফর্টি পার্সেন্ট প্রায় ডিসকাউন্ট হয়, হিসাব করলে দেখবেন। তো এই ডিসকাউন্টটা আমরা দিচ্ছি, এবং আমাদের ডাক্তার কোনো ভিজিট নিচ্ছে না। অন্য জায়গায় ডাক্তার ভিজিট নেয়, অনেক ক্ষেত্রে রিপোর্ট দেখাতে টাকা নেয়, আবার পুরো টাকা দিয়ে টেস্ট করান। তো এখানে আমাদের যে মেশিন, এই রোশ, হিটাচি, সিমেন্স, অ্যাটেলিকা, সবচেয়ে best quality in the world, তো সেটা দিয়ে আমরা করাই। তাহলে আমরা ভালো মানের টেস্ট এবং কম খরচে করাচ্ছি ডিসকাউন্ট দিয়ে। আবার আমরা আপনাকে এইগুলো বোঝানোর জন্যে ফ্রি ডাক্তার, ফ্রি আপনার পুষ্টিবিদ, আপনার জিমের পরামর্শ সব হাতে কলমে একদম শিখাইয়া দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটা হলো এখানে আসলে, আসতে না পারলে ওখান থেকে শিখবে।
আমাদের এই সেবাটা প্রতিদিন চলবে, প্রতিদিন চলবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের কোনো বন্ধ নাই। আপনি ঈদের বন্ধ আলাদা, কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা, সাত দিনই এসে আপনি এই সেবা নিতে পারেন, কোনো কিচ্ছু লাগবে না, সরাসরি চলে। আপনাদের কিছু লাগছে তো আসছেন, ঢুকে গেছে, ঠিক আছে না? এরকম। তো তাহলে টিজিএইচডিএল রেশিও দুইয়ের নিচে থাকতে হবে। তাহলে দুইয়ের বেশি থাকলে কি করতে হবে? ওই যে রোজা রাখতে হবে, ওই যে ব্যায়াম করতে হবে, ওই যে খাওয়াটা কন্ট্রোল করতে হবে, এবং ওই যে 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 খাওয়া নিষেধ ওগুলো বাদ দিয়ে কিছুদিন চলতে হবে। আর যা খেতে বলবে সেটা আবার পরিমিত খেতে হবে। অনেকে কি করে, দুর্বল হয়ে যায়। কেন হয়? ও পিঙ্ক সল্ট মিশাই নেয় পানিতে, ডাবের পানি খাইই নেয়, ওদিকে ভাত রুটি ফল দুধ বন্ধ করে দিছে, এদিকে আমাদের যে তেল ঘি সেটাও খায় না ওনার মতো। হ্যাঁ, উনি ওই ডাক্তারের কথাও মানে, মানে কুসুম খায় না, ডিম খায় না, ঘি খায় না, তেল খায় না, আবার আমার কথাও মানে, মাইনা ভাত রুটি ফল দুধ ছেড়ে দিছে, এখন ঘাস খায় খালি। তো খাইয়া নেতাইয়া পোতাইয়া সিটিয়ে গেছে কোথায় এখন। তো এরকম আছে। তো এরকম একদল আছে, কয় যে আপনাদের ফলো করে দুর্বল হয়েছে। কেন হয়েছে জিজ্ঞেস করে, তুই কি খাইছো? তুমি খাইছো এমসিটি খাইছো? কয় এমসিটি এটা কি? এমসিটি খায় না, মাথায় দেয়।
স্যার, সকাল থেকে শুধু খেয়েছি ভিনেগার।
হ্যাঁ, না না আপনি বসেন। হ্যাঁ, তারপরে এই টিজি এইচ মানে আমরা যে খাবার যেমন নিষেধ করেছি সেটা যেমন বাদ, আবার যে খাবারগুলো অ্যাড করেছি সেটাও তো খেতে হবে। এখন আপনি যদি সবকুল ছেড়ে দেন তা তো বাবার দুর্বল হইয়া পড়বেন। এখন আপনি নিজের দোষে দুর্বল হইলেন, আমার পরামর্শ না খাওয়ারটা মানতেছেন কিন্তু খাওয়ারটা মানতেছেন। আবার কি করতেছেন যে না খাইয়া তো খুব ওজন কমে, তাহলে একেবারে না খাইয়া খাইয়া তিন দিন খায় না, চার দিন খায় না, ওজন তো কমতেছে, মহা খুশি, শক্তিও পায়, সব ঠিক আছে। হ্যাঁ, তো এরপরে কি হবে? বিছানায় পড়বে। তাহলে খাওয়া না খাওয়ার ব্যালেন্সটা লাগবে। আবার কেউ কেউ মহিলারা বিশেষ করে, বোন আপনি কষ্ট নিয়েন না, হেরা না খেয়ে থাকা মানে সব মানে, আবার রোজাও রাখে, কিন্তু ব্যায়াম করা যাবে না। হুম হুম ব্যায়াম করা যাবে না। আর ব্যায়াম যদি করে ওই হাঁটি, কিন্তু ওজন নেওয়া যাবে না, ওজন নিলে শেষ। আর টেনশন তো করবে, এটা ছাড়া যাবে না। আর রাতে দেরি করে ঘুমাইতে হবে। মানে এই তিনটা জিনিস এই মহিলাদের মধ্যে একেবারে, মানে এটারে আমার যে কি মনে চায়, বুঝছেন, মানে কি যে মনে চায়, কিন্তু আবার আমার মহাভক্ত, আবার আমারে মানে না, দুধ চা ছেড়ে দেবে, আমারে মানে না, না আমাকে যারা মানে ওরা দুধ চার বদলে বুলেট কফি খায়, খাওয়াতে প্রবলেম না, প্রবলেম তিনটা জায়গায়। আর কফি এনেমা শুনলে গায়ে জ্বর আসে, জানেই না এটা কি, তাই জ্বর আসে। অথচ জিনিসটা ভেরি সিম্পল, টেরই পাওয়া যায় না, কিন্তু করার পরে যে শরীর থেকে সব ময়লা আবর্জনা পরিচ্ছন্ন হয়ে যায়, কি যে ভালো লাগে, এইটা তারে কে বুঝাবে? আগেই বসে রয়েছে, কিছু সে মুখ দিয়ে যা ইচ্ছা খাবে, কিন্তু পিছন দিয়ে কিছু ঢোকানো যাবে না, মানে এটা আগেই সে সিদ্ধান্ত নিয়ে নেছে।
বুঝতে পারছেন? তাহলে কি করা যাবে তাদের এইটা মানে, অথচ জিনিসটা ভেরি সিম্পল এবং এটার যে রেজাল্ট এটা অ্যামেজিং, যারা করে তারাই শুধু বুঝতে পারে, খুবই অ্যামেজিং। মানে যেরকম মহিলা আছে যাদের ঘুম হয় না, টক্সিসিটি, বাজে চিন্তা, ছাড়তে পারে না, অথচ কয়েক সপ্তাহ করার পর সেই অন্য মানুষ হয়ে যায়, ক্যারেক্টারই চেঞ্জ হয়ে যায়। তারপরে সে হ্যাঁ ঘুমোচ্ছে এখন মাশাআল্লাহ, ও তো ওই যে রিবোটিন ছাড়তেই পারছিল না, এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, সিআরপি তিনের নিচে থাকতে হবে। কিভাবে? ওই যে খাওয়া, ঘুম, ব্যায়াম। ইনসুলিন চার পাঁচ, তো বেশিরভাগেরই ইনসুলিন থাকে দশ বারো, কারো বাইশ, তো ইনসুলিন কমাতে হবে। তো এখন কমাতে হলে কিভাবে কমাতে হবে? ওই যে রোজার মাধ্যমে, চিনি খেলে ইনসুলিন আসবে, ভাত খেলে আসবে, টেনশন খেলে আসবে, না ঘুমালে আসবে, রাত জাগলে আসবে, ব্যায়াম না করলে হবে। তো এগুলো মানতে হবে। আর মানবে কে? আমি? কে মানবে? হ্যাঁ, তো এখন চিকিৎসা আপনারটা আপনারই করতে হবে। এখন যে ভালো মানবে সে ভালো রেজাল্ট পাবে, আর যে অর্ধেক মানবে সে আরো ঝামেলার মধ্যে পড়বে। আর যে মনে করেন খাওয়ারটা মানবে, হ্যাঁ রোজারটা মানবে, কিন্তু ওদিকে আবার ব্যায়াম করবে না, সে আর এক ঝামেলায় পড়বে। আবার যে না খাওয়ারটা মানবে, আবার আমি যা খাইতে কইছি সেটা খাবে না, হ্যাঁ আর এক বিপদে পড়বে। এবার বুঝতে পারছেন? তা আল্লাহ তাআলা যে কেন বলছে যে পূর্ণাঙ্গভাবে ইসলামে দাখিল হও, এটা বুঝবেন। আর আমাদের এই লাইফ স্টাইলটা আমার দেওয়া না, এটা আল্লাহর দেওয়া, মনে রাখবেন। পূর্ণাঙ্গভাবে ছাড়া কোনোদিন ভালো হবে না, পূর্ণাঙ্গ। তাহলে যে কোনো জিনিস আধা আধি করা একদম ঠিক না, তার চেয়ে ভাই না করেন, যেমন আছেন তেমন থাকেন। সুগার তো জানেনই পাঁচ ছয় থাকতে হবে, আর ভিটামিন ডি নব্বই একশো। তাহলে রোদরে যাওয়া, তা এখন রোদ নাই, তো যখন রোদ আসবে তখন যাবেন। এটা তো ব্যাটারি চার্জ, ভালো করে চার্জ দিলে বেশ কয়েকদিন থাকে, পাওয়ার ব্যাংকের মতো। আবার কয়েকদিন চার্জ না দিলে আবার চার্জ শেষ হয়ে যায়। এবার বুঝছেন তো? ধরেন হ্যাঁ
একটা কথা একটু জানার জন্য, আমরা এই ভিটামিন ডি দেই, কেউ কেউ বলে যে নয়টা পর্যন্ত।
আপনি এখন যান নয়টা বাজে যান, আজকে যে রোদ পোয়া আসেন, তো রোদ পোয়াবেন না বৃষ্টিতে ভিজে আসবেন, সেটা আপনার ব্যাপার। আমার কথা হলো অনেক সময় আমার সময় হয়, রোদের সময় হয় না। মানে আমার এখন সময় আছে, যায় এই আকাশ মেঘলা, আবার এই বৃষ্টি পড়তেছে, আবার যখন রোদ উঠিছে তখন আমার সময় নেই। তো এইভাবে তো আপনার মতো চিন্তা করলে তো আর জীবনে রোদরেই যাওয়া হবে না। এজন্য করণীয় হলো প্র্যাকটিক্যালি ফিজিবল, যখন সুযোগ পান যান, নাইলে ব্যাটে বলে কোনোদিন মেলবে না। এই যে এই বোন গত পাঁচ বছর ধরে চিন্তা করছে ব্যায়াম করবে, তো চিন্তাই করতেছে, করা হয়ে ওঠেনি, এখনো চিন্তা করে যে কাল শুরু করবো, ওই কাইল আর আসে না, কাইল আর হয় না। তো এরকম পাঁচ বছর চলে গেছে, কাইল আর হয় নাই। তো এই হলো মানুষের, তো এই জন্য অ্যাকশন নিয়ে যাইতে হবে। আরে আগে তুই রোদে যা বেটা, কয়টা বাজে হে দেখার দরকার নেই, আর রাত্রে তো আর রোদ ওঠে না।
তো যাই হোক, মানে আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে ভাই। হ্যাঁ, ওই থিওরি দিয়ে তো আর কেউ ভালো হবে না, বই কিতাবের কথা বাদ দেন, বাস্তবতা চিন্তা করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ভিটামিন ডি কত দেখব, তারপর আপনি যে মান বাড়তেছে কিনা দেখবো, বাড়ার ট্রেন্ডে থাকলে বুঝবেন আস্তে আস্তে আরও বাড়বে, বা কমে গেলে বুঝবেন ভুলটা কোথায় করতেছে। তা আমরা আপনাদেরকে গাইড করব, ঠিক আছে? আর যারা আমাদের কাছে আসবে না তারা দূর থেকে মানবে, কিন্তু তার দায়িত্ব তার। আর যারা আমাদের কাছে আসবে আমরা বুঝায় টুজায় দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু সে মানবে কি মানবে না সেটা তার দায়িত্ব। ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া করি। আর আমাদের ইমাম সাহেব পিছনে দাঁড়ায় আছে, আপনারা ওই যাদের উজু আছে খুব ভালো, তারা সরাসরি নামাজে দাঁড়াবেন, আর যাদের উজু নাই তারা সংক্ষিপ্ত সুন্দরভাবে উজু করবেন শৃঙ্খলার সাথে, আর পিছনের এই জায়গাগুলো ছেড়ে দেবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন অনেক ধন্যবাদ। ইউটিউবে ফেসবুকে যারা আছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।